আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমাদের শব্দে শব্দে কুরআন শিক্ষা এই ক্লাসের দ্বিতীয় পাঠ। এর আগে আমরা প্রথম পাঠে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পুরোটা বানান এবং রিডিং করেছিলাম। আজকে আমরা এই ক্লাসে বিসমিল্লাহির রহমানির রহিম এটা শিখব, বানান করে শিখব এবং রিডিং পড়াটাও শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা উচ্চারণ করে নিব, তারপরে বানান শিখে দিব কিভাবে বানান করতে হয়, কোথায় গিয়ে উচ্চারণ করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বানানে চলে আসি। বা সিনজের বিস, মিম লাম জের, মিম লাম জের মিল। এর আগের ক্লাসে আমি বলছিলাম আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে লা উচ্চারণ হবে, আর যদি জবর থাকে তাহলে ল উচ্চারণ হবে। তো এখানে আমাদের আল্লাহ শব্দের ডানে মিমের নিচে জের আছে, তাহলে এখানে উচ্চারণ হবে লা। মিম লাম জের মিল, লাম খারা জবর লা, বিসমিল্লা। হা রজের হির, তাসদিদওয়ালা হরফ, যেখানে এই তিনের মতো একটা চিহ্ন ওরকম থাকবে সেটাকে তাসদিদ বলা হয়। আর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার একবার উচ্চারণ করতে হবে, দ্বিতীয়বার আবার উচ্চারণ করতে হবে। যেমন যুক্ত বর্ণ যেরকম দুইবার উচ্চারণ করতে হয়, ঠিক আরবিতে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। হা রজের হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, র জবর র, নির র, হায়াজের হি, মিমজের মি, নির রহিমি। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরোটা উচ্চারণ এবার আমরা শিখে নেই, সুন্দরভাবে মনোযোগ দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরেকবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যন্তই আমরা এই ক্লাসে বিসমিল্লাহির রহমান রহিম পুরোটা শিখলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সূরা ফাতিহা শুরু করবো ইনশাআল্লাহ। আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুই ক্লাস হয়ে গেল, দুই পার্ট। এরপরে আমরা সূরা ফাতিহার দিকে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।